Hello and welcome to my channel. তো আজকে আমরা উনিশে নভেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, বিশ্ব টয়লেট দিবস পালন করা হয় উনিশে নভেম্বর। এবছরের থিম হলো toilets a place for peace. Next number two, Supreme Court Legal Services Committee অর্থাৎ এস সি এল এস সি এর চেয়ারম্যান হিসেবে মনোনীত হয়েছেন সূর্যকান্ত। নেক্সট নাম্বার থ্রি, জলজীবী মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর উদ্বোধন করা হলো উত্তরাখণ্ডের পিথোরাগড়ে। নেক্সট নাম্বার ফোর, সর্বকনিষ্ঠ হোয়াইট হাউস প্রেস সেক্রেটারি হিসেবে নিযুক্ত হলেন সাতাশ বছর বয়সী Karoline Leavitt. Next number five, ভারতীয় পাওয়ার গ্রিডের মাধ্যমে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করবে Nepal. Next number six, Dubai sports কাউন্সিলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন হরভজন সিং এবং Sania Mirza. Next number seven, come and install solar power projects উদ্যোগ চালু করেছে হিমাচল প্রদেশ। নেক্সট নাম্বার এইট, মরিশাসে ভারতের পরবর্তী হাই কমিশনার হিসেবে নিযুক্ত হলেন অনুরাগ শ্রীবাস্তব। নেক্সট নাম্বার নাইন, ওড়িশার চব্বিশটি উপকূলীয় গ্রামকে সুনামি রেডি হিসেবে স্বীকৃত দিয়েছে UNESCO. Next number ten, unicorn মাস্ত কো ডেভেলপমেন্টের জন্য জাপানের সাথে মোল স্বাক্ষর করল ভারত।